কেমন আছো সবাই? আবারও চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো, এত বড় একটা কাঁঠাল বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। এত বড় কাঁঠাল তো খাওয়া সম্ভব নয়, তাই ভাবলাম কাঁঠাল দিয়ে কিছু একটা বানানো যাক। কাঁঠাল থেকে রোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার সেই রোয়াগুলোর মধ্যে থেকে বীজগুলোকে বের করে নিচ্ছি। আর একটা প্লাস্টিকের মতো একটা অংশ থাকে, ওইটা খেলে নাকি পেটে ব্যথা হয়, তা ওইটাকে অবশ্যই বাদ দিয়ে দিও তোমরা। এখানে কয়েকটা কাঁঠালের রোয়া নিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সুজি, ওই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। চিনিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার কারণে বড়ার ভেতরটা খুব সফট থাকবে। আর এখানে ওই বাটিরই এক বাটি পরিমাণ দিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়ো। চালটাকে আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। আতপ চালটাকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে মিক্সিং জারে গুঁড়িয়ে নিয়েছিলাম। সমস্ত উপকরণগুলিকে মেখে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর এসে আবার আরেকবার ফেটিয়ে নিচ্ছি হাতের সাহায্যেই। এবার এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট ফুলুরির আকারে গড়ে নেব। খুব ছোট ছোট করেই তৈরি করতে হবে, বেশি বড় করতে গেলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। তাই চেষ্টা করবে খুব ছোট ছোট করে বড়াগুলো বানানোর। এই আম কাঁঠালের সিজনে মাকে দেখতাম এইভাবে বড়া বানিয়ে দিতে। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়। কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এক দিকটাকে দু থেকে তিন মিনিট মতো ভাজার পর উল্টে দিচ্ছি। এবার এই দিকটাকেও আরও দু তিন মিনিট ধরে লালচে করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে সব তুলে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কাঁঠালের বড়া। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আজকের মধ্যে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।